bnp র কিছু উচ্চ পর্যায়ের কিছু লিডার যাদেরকে আমরা এখন দেখি, তারা কিন্তু রেগুলার যাতায়াত করতেন হাসিনার সাথে, তাদের ভালোই সব সখ্যতা ছিল। প্রশ্ন করলাম যে এটার সাথে কি মানে আমাদের khaleda জিয়া বা tarekzia ওনারা জড়িত? বলছে না, জিয়া পরিবারের কেউ না, জিয়া পরিবারের কেউ না। কিন্তু এসএসএফ এর ওই ভদ্রলোক আমাকে বললেন যে আমরা তো ওনাদেরকে পাঁচজনের নাম বলেছেন, আমাকে আমি সঙ্গত কারণে বলছি না, যে সিনিয়র এশেলনের এদেরকে দেখতাম যে হাসিনার সাথে তারা রেগুলার যে যাতায়াত করতেন, হাসতেন, হ্যাঁ চা খেতেন, তারপরে খাম নিয়ে বের হয়ে আসতেন। বিভিন্ন সময় হাসিনা বলছেন যে ওকে ম্যান হ্যান্ডেল করতে বলো, মানে উনার দলের লোক বিরোধী দলেও ছিল। এটা কিন্তু একটা রয়্যাল স্টাইল। আমার একজন অফিসারের সাথে কথা হলো, যিনি শেখ হাসিনার খুব কাছে অবস্থান করেছিলেন, উনি এসএসএফ এ ছিলেন, সঙ্গত কারণে তার নাম উল্লেখ করছি না। তিনি আমাকে একটা ইনফরমেশন জানালেন যে ডিএডি তৌহিদ তৌহিদ যখন উনি জেলে ছিলেন, সেই সময় উনি যখন এসএসএফ এ ছিলেন, ওনার উপস্থিতিতে, এনাদের তো ডিউটি চেঞ্জ হয়, এনাদের উপস্থিতিতে উনি কিন্তু দেখেছেন যে ডিএডি তৌহিদকে ডান্ডা বেরিয়ে পড়া অবস্থায় জেল থেকে বের করে হাসিনার যে ব্যক্তিগত চেম্বার, তার কিন্তু বাইরে একটা রুম আছে যেখানে সবার সাথে উনি বসে কথা বলে, ব্যক্তিগত চেম্বারে কিন্তু সবাই ঢুকতে পারে না, ওয়ান টু ওয়ান মানে জাস্ট একা একা কথা বলার জন্য। সেইখানে ডিএডি তৌহিদ কিন্তু তার সাথে মিটিং করেছেন, এটা উনি নিজে দেখেছেন। এবং এটা এতই গোপনীয় ছিল যে মানে ওনারা যতটুকু ধারণা পেয়েছেন যে ডিএডি তৌহিদ মানে আমি সব বলে দিব, আমি আর পারছি না, এই ধরনের একটা মেন্টালিটিতে ছিলেন। তখন তাকে টাকা পয়সা, তার ফ্যামিলিকে কিছু দেওয়ার আশ্বাস দেওয়া হচ্ছিল। এবং ওই জেল থেকে জেল থেকে কিভাবে ডিএডি তৌহিদ, যিনি কিনা এই খুনের সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন, তিনি কিভাবে বের হলেন, যেহেতু এটা আমার নিজের দেখা না এবং ওই অফিসারের কথা, সেজন্য সঙ্গত কারণে আমি ইয়েতে বলিনি, মিডিয়ার কমিশনে বলিনি, বাট এই ইনফরমেশনটা আমি যেহেতু পেয়েছি আমি বললাম। এবং উনি যেহেতু এসএসএফ এ ছিলেন এবং দীর্ঘদিন সেনা শেখ হাসিনার অনেক কাছাকাছি ছিলেন, তার কাছ থেকে আমি আরো কিছু অদ্ভুত কথাই শুনেছি। যেমন bnp র কিছু উচ্চ পর্যায়ের কিছু লিডার যাদেরকে আমরা এখন দেখি, তারা কিন্তু রেগুলার যাতায়াত করতেন হাসিনার সাথে, তাদের ভালোই সব সখ্যতা ছিল। এবং তিনি এমনটাও শুনেছেন যে মানে ওই লিডারের নাম করে বলছেন যে ওকে বলো, ওকে সামাল দিতে বলো, ও কেন করছে না। এই জিনিসটা আমাকে খুব ধাক্কা দিয়েছে। আমি ওনাকে প্রশ্ন করলাম যে এটার সাথে কি মানে আমাদের khaleda জিয়া বা tarekzia ওনারা জড়িত? বলছে না, জিয়া পরিবারের কেউ না, জিয়া পরিবারের কেউ না, কিন্তু আপার bnp র আপার এশলনের ভিতরে কয়েকজন ছিলেন যারা ওনাদের পেরোলে ছিলেন, হাসিনার পেরোলে ছিলেন। বিভিন্ন সময় হাসিনা তাদেরকে বিশ্বের কাছে তো দেখাতে হবে যে উনি একটা গণতান্ত্রিক দল, ওনার অপোজিশন একটা দল আছে। আপনি দেখেন কাউ কেউ গুম হয়েছে, আবার কেউ কেউ কিন্তু গত পনেরো বছর তাদের কোনো সমস্যাই হয় নাই, আরাম করে সব জায়গায় মিটিং করেছেন, মিছিল করেছেন। এবং এখন ঠিক এই লোকগুলাই মানে bnp র ভিতরে অনেক রকম ঘোলাটে পরিস্থিতি তৈরি করছেন, আমরা যেটা বুঝতে পারছি। মানে যে হিসাবটা আমি কখনোই মিলাতে পারিনি। আমি আপনি জানেন যে আমি নিজে কোনো মানে দলের সাথে যুক্ত নই, আমার দল বাংলাদেশ, আমি বাংলাদেশের হয়ে কথা বলি যতক্ষণ পর্যন্ত এটা বাংলাদেশের ইন্টারেস্টে, আমাদের ইন্টারেস্টে। আমি সাধারণ মানুষ ভাই, খেটে খাওয়া মানুষ। আমার চিন্তা হচ্ছে আমি দিন শেষে যাতে একটু আরাম করে ঘুমাতে পারি, আমাদের যাতে নিরাপত্তা থাকে, আমাদের সন্তানদের যাতে অবস্থা ভালো হয়, তাদের পক্ষ হয়ে আমি কে কথা বলি, আমি বলি কথা। আমার দেশ বাংলাদেশ, এটা bnp খারাপ করলে bnp বলবো, যে যে খারাপ করবে সে সে বলবো। আমরা যে জিনিসটা কখনোই মিলাতে পারিনি যে এই যে মানে আমাদের প্রেসিডেন্টকে রেখে দাও, আমরা শুনলাম যে এটা bnp র ওখান থেকে একটা সিদ্ধান্ত এসেছে। তারপরে আমরা শুনলাম যে বেগম জিয়া এবং tarekzia র মধ্যেও একটা মানে তাদের মধ্যে একটা দূরত্ব সৃষ্টি করার চেষ্টা, আবার তাদের সাথে জামায়াত ncp র দূরত্ব সৃষ্টি করে, এগুলো কে করেছে? তারপরে bnp র ভিতরে এত বিতর্কিত লোকজন, তারা এরকম চাঁদাবাজি করছেন, কেউ কেউ অদ্ভুত সব কথাবার্তা বলছেন, এগুলোকে কে সাপোর্ট দিচ্ছে? তা আমি সে যখন এসএসএফ এর ওই ভদ্রলোক আমাকে বললেন যে আমরা তো ওনাদেরকে পাঁচজনের নাম বলেছেন আমাকে, আমি সঙ্গত কারণে বলছি না, যে সিনিয়র এশেলনের এদেরকে দেখতাম যে হাসিনার সাথে তারা রেগুলার যে যাতায়াত করতেন, হাসতেন, হ্যাঁ চা খেতেন, তারপরে খাম নিয়ে বের হয়ে আসতেন। বিভিন্ন সময় হাসিনা বলছেন যে ওকে ম্যান হ্যান্ডেল করতে বলো, মানে উনার দলের লোক বিরোধী দলেও ছিল। এটা কিন্তু একটা রয়্যাল স্টাইল। আমরা জানি যে আমি র এবং আইএসআই নিয়ে একটা বই পড়লাম কিছুদিন আগে, যে আইএসআই তে আইএসআই এর ভেতরে রয়ের লোক ছিল যখন একাত্তরের যুদ্ধ হয়, যেটার নাম তারা ওই যে এতদিন পরে তারা পাবলিশ করছে। এগুলা কিন্তু হাসিনার একটা স্টাইল। আমি অবাক হব না যে অপোজিশন সবগুলো দলে যদি তার কিছু লোক থাকে, আমাদের উচিত এদেরকে আইডেন্টিফাই করা এবং সঠিক পথে করা।